কালার যায় তাহলে আপনি নিয়ে আসবেন।
হ্যাঁ,
এগুলো কিন্তু বর্তমান ট্রেন্ডিং এ চলতেছে। এই কালারটা দেখতে পারেন, এটা কালারও অনেক সুন্দর।
ও এই কালারটা অনেক সুন্দর।
হবে না, টি শার্টের প্রাইসটা রিজনেবল এবং এর মাঝেও আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো। অনেক সুন্দর সুন্দর তো টি-শার্ট দিয়ে সাজা রাখছেন আপনি।
ভাই শুধু টি-শার্ট দেখলে হবে না, টি শার্টের প্রাইসটা রিজনেবল এবং এর মাঝেও আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। প্রতিটা প্রতিটা কাস্টমারের জন্য আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট বরাদ্দ করা, যে কোনো প্রোডাক্ট, এনি প্রোডাক্ট আপনি যাই নেবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের পক্ষ থেকে।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট যে কোনো প্রোডাক্ট, এনি প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা ভাই, আমাদের একটু ফেব্রিকটা বিষয়ে আমরা একটু জানতে চাইছিলাম।
ফেব্রিকটা যদি আপনি দেখতে চান তাহলে এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক, যেটা চায়না থেকে ইম্পোর্ট করা এবং ফিনিশিং, সেলাই, তারপর পিছনের সাইড সব দিক দিয়ে দেখবেন এবং কালার সব দিক দিয়ে আমাদের হচ্ছে এটা হাই কোয়ালিটি গ্যারান্টি।
জি জি আচ্ছা,
যদি কালার যায় তাহলে আপনি নিয়ে আসবেন,
হ্যাঁ, দশ দিনের ভিতর কালার গেলে নাকি শুনছি যে আপনি রিটার্ন।
দশ দিনের মধ্যে কালার গেলে আপনি নিয়ে আসবেন এবং আমরা সেটা রিটার্ন দিব।
আচ্ছা,
তাহলে আমাদের কালেকশনগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু বর্তমান ট্রেন্ডিং এ চলতেছে এরকম কালেকশনগুলো।
হ্যাঁ ভাই, খুবই ট্রেন্ড, খুব প্রিমিয়াম দেখতে পারতেছি কাপড়টা।
হ্যাঁ, অনেক সফট অ্যান্ড মোলায়েম ফেব্রিক একটা।
হ্যাঁ, এটা উইন্টার প্লাস সামার দুটোতে ইউজ করা যায়।
হ্যাঁ, উইন্টার সামার দুইটাতে ইউজ করতে পারবেন, গরম লাগবে না।
জি হ্যাঁ,
অ্যান্ড আরো কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন। এটা আরো আরেকটা কালার আছে, এই কালারটা দেখতে পারেন, এটা কালারও অনেক সুন্দর।
ও এই কালারটা অনেক সুন্দর, কলারটা আর
কলারটা আর প্লাস।